মুখে বেশি বেশি যে তুমি তো ভালো বোঝো একটা পশুতে কেমন বুঝতে হবে এই হিসাব করে আমাকে একটা পশু কিনে দিও নজবিল্লা ঘুষতো না হয় একটু কম হবে না হয় একটু বেশি হবে তো মূলত কাজটা তো আল্লাহ সন্তুষ্টির জন্য কার জন্য কার জন্য আল্লাহ সন্তুষ্টির জন্য এবং লাভ আমার মানে অবর্ণনীয় লাভ আদি শরীফের মধ্যে এসছে আমার নবী বলেছেন যে যিনি কুরবানি দেন কুরবানি দাতা উনি যখন পশু কুরবানি করবে তার আমল নামায় কুরবানির পশুর গায়ে যত বেশি পরিমাণ পশম আছে কি আছে গায়ে যত পশম আছে এই পশমে সমান নেক তার আমল নামায় দেওয়া হবে আর জোরে আর জোরে এইবার সুন্দর হয়েছে সুবহানাল্লাহ তো জান্নাতের मेहमानদের জন্য জান্নাতি ফল তাহলে সুবহানাল্লাহ বলতে কি কৃপণতা করা যায় হ্যাঁ যায় না তবে যেটা বলতে চেয়েছিলাম রাসূল কি প্রশ্ন করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবিগ আপনি বলেছেন কুরবানির পশুর গায়ে যতগুলো পশু প্রত্যেকটা পশমের বিনিময় তার আমলনামায় এক দেয়া হবে যদি বকরি বা বেরা হয় তার মানে ফজিলত বোঝানোর জন্য বলছে হাদিস শরীফের মধ্যে এসেছে গরু মহিষ ওটের তুলনায় কিন্তু বকরি বেড়া দুম্বেগুলো ছোট নবীজিকে প্রশ্ন করা হলো ইয়া রাসূল আল্লাহ বকরি বেরাগুলোর ক্ষেত্রে আমার নবীজি জানিয়ে দিয়েছে বকরি বেরাগুলো যেগুলো রয়েছে বকরি বেড়া ওই বকরি বেড়ার গায়ের পশমের সম পরিমাণ ন্যায় কোয়ামল নামায় দেওয়া হবে মহাব্বতে তার মানে দেখেন আল্লাহ রাবুল আলমিন কিন্তু কে ছাগল কি গরু কে মহিষ কে ভেড়া কে ওট দিল সেটা কিন্তু আল্লাহর দেখার বিষয় না দেখার বিষয় হলো কতটুকু তাকুয়া নিয়ে এসে কুরবানিটা করেছে নিয়ত তার ভাবনা তার চিন্তা কতটুকু আল্লাহ দিকে ধাবিত করে আল্লাহ রাব্বুল আলমিনকে পাওয়ার জন্য তার হৃদয়ের দুর্বলতা প্রকাশ করে কুরবানি করতে পড়েছে সেটা হলো দেখার বিষয় কোনটা দেখার বিষয় কথা বলে না তাকোয়াটা তাকোয়াটা কোনটা তার মানসিকতাটা হলো দেখার বিষয় এখন আমার আসল একদিন একটা পশু জবাই করে দিলেন আর জবাই করে দিয়ে তিনি বললেন আমার যে কুরবানি দেয়নি তাদের পক্ষ থেকে কুরবানিটা করে দিলাম এখন আমার নবীজি আমরা আমরা জন্য নামে করা থাক দূরে দেখানো পথেও হাঁটতে রাজি না তাহলে এই কুরবানি দিয়ে লাভ হবে কোনো লাভ হবে কোনো লাভ হবে এখন আপনি যদি গোস্ত খাইতে চান আল্লাহ আপনাকে গোস্তই খাওয়াবে কিন্তু এই গোস্ত যে আপনাকে কতটুকু সুস্থ রাখবে সেটা শেষ পর্যন্ত ভাবার বিষয় ঠিক না ভাই ঠিক আমরা কি কুরবানির গোস্ত মেপে গো পশুর গায়ের গোস্ত মেপে পশু কিনে কুরবানি দিব নাকি সুন্দর দেখে তাকুয়া নিয়ে কুরবানি দিব আজকে ইব্রাহিম আলাই যেমনি স্বপ্ন দেখেছেন বাবা গো আমি স্বপ্নে দেখেছি তোমাকে কুরবানি করেছি বাবা জলদি তুমি তোমার এই স্বপ্নকে বাস্তবায়ন করো ইব্রাহিম নিয়ে গেলেন কুরবানি করার জন্য প্রস্তুত বাবা গো তোমার কাজ তুমি দ্রুত সম্পূর্ণ করো এক এক মুহূর্তের জন্য তুমি পিস্পা না যখন ইব্রাহিম আলাই সাল্লাম আল্লাহ রাবুল আলমিনের পরীক্ষায় যখন উত্তীর্ণ হয়ে গেলেন কি কুরবানির জায়গায় যখন নিয়ে গেল আল্লাহ রাবুল আমিন একটা ডাক দিয়ে বললেন আমি আমার প্রিয়দেরকে এইভাবে পরীক্ষা করি ইব্রাহিম খালিল পরীক্ষায় বিজয়ী উত্তীর্ণ হয়ে গেছে আমি আপনাদেরকে বলি আজকে যদি সেই ধারাটা অব্যাহত থাকতো তাহলে কি কি উপায় হতো উপায় ছিল উপায় ছিল না আপনার সন্তানের জন্য আপনার জন্য আরেকটা মজার বিষয় হলো কুরবানিতে তাকোয়াটা বেশি করে নিবেন যেন আল্লাহ আল্লাহ বিধানের যেন কোনো ধরনের কোন ত্রুটি না আ হয় তার কারণ হলো কুরবানির প্রসুরটা জবাই করার পরে রক্তটা মাঠে জমিনে পড়তে দেরি কুরবানি দাতার গোনাগুলি মাফ হইতে দেরি হয় না তাহলে এই কুরবানিটা অত্যন্ত তাকুয়া নিয়ে করতে হবে না আল্লাহ এবং আল্লাহর হাবিব যেভাবে দেখিয়ে দিয়েছেন সেইভাবে আমাদেরকে কুরবানিটা করতে হবে কুরবানির জন্য পশু চিহ্নিত করা হয়েছে গরু সরি বকরি ভেড়া দুম্বা এই তিনটা কিন্তু এক বছরের হলেই এনাফ বকরি ভেড়া দুম্বা এই তিনটা এক বছরের হলে না গরু এবং মহিষ দুই বছর কয় বছর আর ওট লাগবে পাঁচ বছর ওট লাগবে কত বছর পাঁচ বছর আমরা সেই কন্ডিশন মেনে কুরবানি করব তবে ছয় মাসের বকরি বেড়া দুম্বাও যদি এক বছরটার মতো লাগে পুষ্ট হয়ে মোটা তাজা হয় তাহলে এটা দিয়েও কোরবানি করা যাবে এটা বুঝে নিতে হবে আমাদেরকে তবে আমি আপনাদেরকে বলছি কুরবানি এমন একটা ইবাদত এটা হচ্ছে একটা আর্থিক ইবাদত ইব্রাহিম আলাই সাল্লাম এবং ইসমাইল আলাহ সাল্লাম এনে স্মৃতি বিজড়িত এক মহান ইবাদতের নাম হলো কুরবানি কি যেটা আমাদের জন্য পালনীয় এই কুরবানিটা অত্যন্ত তাকুয়ার সাথে অত্যন্ত ভীতির সাথে করতে হবে যেন আমাকে এতটাই অ্যালার্ট থাকতে হবে সচেতন থাকতে হবে যেন কুরবানি পশুটা খরিদ করা থেকে কি করা থেকে পশুটা খরিদ করা থেকে কোন অংশেই যেন কোনো ত্রুটি না আমাদের মধ্যে একটা তর্ক বিতর্ক হয় কুরবানির সময় এলে যে আমাদের দেশে আমরা যেটা বলি কি বলো আবাল নি বলে এগুলাকে ওই যে দামরা আবাল বা বল যেটাই বলে এগুলো দিয়ে কুরবানি করলে হবে কি না হবে এগুলো দিয়ে কুরবানি করে কুরবানি বাতিল হবে না আপনার কুরবানির পশুটা কুরবানি হওয়ার জন্য যেই যোগ্যতা প্রয়োজন সেই যোগ্যতার ক্ষেত্রে আর যে ত্রুটিগুলো থাকলে কুরবানিটা হবে না এই ত্রুটিগুলোর মধ্যে কিন্তু যেটাকে আমরা বলি এটা কিন্তু সে মধ্যে কিন্তু না আপনি কুরবানির পশুটা কিনতে হবে ওই রকম দেখে অতীব দুর্বল যেটা কুরবানির জায়গা পর্যন্ত হেঁটে যেতে পারবে না এরকম পশু দিয়ে কুরবানি করতে কোরবানি করা যাবে না কান কাটা ল্যাজ কাটা এইরকম ধরনের যেটা একদম প্র্যাকটিক্যালি অন্ধ এইরকম ধরনের গরু দিয়ে কি করা যাবে না কুরবানি করা একবারে নিখুঁত সুন্দর পশু দিয়ে কুরবানি করতে হবে আর কুরবানিটা কিন্তু সবার উপর না কি ও কুরবানিটা প্রথমত হলো আপনি কুরবানিটা ওয়াজিব হলো মুসলমানের উপরে কোন অ উপরে নয় আরেক দ্বিতীয়ত হলো যিনি মুসাফির ওনার উপর কুরবানি ওয়াজিব নয় যিনি মুকিম ওনার উপর কুরবানি ওয়াজিব আবার কুরবানিটা কিন্তু ঢালাও সবার উপর ওয়াজিব নয় যিনি নেশাব পরিমাণ সম্পত্তির মালিক উনি কুরবানি করবে গরিব ফকির মিসকিন যারা তারা কুরবানি না করলে কি হবে না গুনাগার হবে না যারা ধনী মানুষ তবে নেশাব পরিমাণ সম্পদের কথা আসলে কিন্তু জাকাতের ক্ষেত্রে এক বছর পরিপূর্ণ হতে হয় জাকাতের ক্ষেত্রে কি হতে হয় এক বছর পরিপূর্ণ হতে হয় কিন্তু কুরবানির ক্ষেত্রে যদি আপনি এক বছর পরিপূর্ণ নাও হয় তারপরেও কিন্তু আপনি কি করতে হবে কুরবানি করতে হবে কারণ হলো আল্লাহ রাসুল বলেছেন যে যার কুরবানি করার ক্ষমতা আছে সমর্থ আছে সে কুরবানি করলো না সে যেন ঈদগাহের দিকে না যায় না আসে বুঝে নিতে হবে কুরবানি কিন্তু গুস্ত খাওয়ার জন্য না মুসলমান বারো মাসি গুস্ত খায় কেউ কম কেউ বেশি কিন্তু কুরবানিটা নামাজের পরে করতে হবে নামাজের আগে করা যাবে না আমাদের দেশে পৃথিবীতে এখন ফেতনা ছড়াচ্ছে কি ফেতনা ছড়াচ্ছে যে যেই হুজুরের ভক্ত হুজুর যেদিন বলবে সেদিন কুরবানি হবে গতকালকে আমেরিকা থেকে মেসেজ পেয়েছি গতকালকে আমেরিকা থেকে মেসেজ পেয়েছি যে এক পক্ষ রবিবার ঈদ করবে আরেক পক্ষ সোমবার ঈদ করবে একই দেশে তো দুই দিনই হতে পারে না প্রত্যেকটা ধর্মীয় আমাদের যে ইবাদত আমল রয়েছে হ্যাঁ এগুলো কিন্তু চাঁদ প্রত্যেকটা যে যে দেশে থাকে সেই দেশের আকাশে চাঁদ দেখা যাওয়া এবং চাঁদ অস্ত যাওয়া চাঁদ ডুবে যাওয়ার সাথে সম্পৃক্ত যেমন রমজানের চাঁদ উঠলেই কিন্তু আমরা কি করব। সাবানের চাঁদ কি হয়ে গেছে শেষ হয়ে গেছে রমজানের চাঁদ দেখা গেছে তখন আমরা রোজা রাখবো যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে বা আমাদের চাঁদ দেখা কমিটি যারা আছে গবেষক যারা আছে ওখান থেকে আমরা সাধারণ দেখতে পাই নাই ওখান থেকে যখন আমাদের কিনশিওর করবে তখন আমরা রোজা রাখা শুরু করব আবার সওয়ালের চাঁদ উঠলেই আমরা ঈদ করবো এটা জাস্ট একটা এক্সাম্পল দিলাম তো একই দেশে দুই বারে দুই দিন ঈদ হতে পারে না তো এই জন্য বললাম যে আমাদেরকে কি করতে হবে নামাজের পরে কুরবানি করতে হবে নামাজের আগে কুরবানি করবো কুরবানিটা করব কত তারিখ আরবি চাঁদের হিসাবে কত তারিখ দশ তারিখ দশ তারিখ দশ জিল শেষ সময় পর্যন্ত ইমাম আজম আবুহানি পা রহমতুল্লাহ হচ্ছে